আরে মাধব ভাই, আদাব, আপনি আসছেন, খুব খুশি হয়েছি। সানাদা, আপনি ওনাকে এখানে বসাইছেন কেন? আপনি উঠেন তো ভাই, আপনি উঠেন, আপনি এখানে গিয়ে বসেন।
না,
না না, আমাদের সবচেয়ে বড় সমস্যা কি জানেন?
বলেন তো।
আমাদের এখানে যোগ্য লোক যোগ্য স্থানে বসা নাই।
তা ঠিক আছে, কিন্তু না,
আপনি প্লিজ এখানে বসেন, আমি খুব খুশি হব। মাধব ভাই।
অরিজিনাল সেগুন কাঠ?
জি, অর্ডার দিয়ে বানাইছি।
এত রাত করে আপনি নাকি গোপনে মিটিং করবেন বললেন?
সামনে তো নির্বাচন।
সানাদা, কাগজ কাগজ।
শহরে নতুন ডিসি আসছেন, উনি ওনার মতো করে কাজ করছেন, কিন্তু আমার কাজে যাতে কোনো বাধা না দেয় আর কি।
বাধা না দেয়া, কাজে বাধা না দেয়া
মানে কাজে বাধা না দেওয়া মানে আমার প্রতি যাতে ওনার একটু নেক নজরটা থাকে আর কি।
বাস ডান।
এই মাধব ভাই, অনেক ধন্যবাদ মাধব ভাই, আমার খুব উপকার হবে এটাতে। আপনি সাদিরে বলেন সেলফিটা সোশ্যাল মিডিয়ায়।